সারা পৃথিবীর মৌলবী দিয়া যদি দোয়া করেন, সে দোয়া কোনো কাজে আসবে না। মা লিযালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈ। সেদিন যারা অত্যাচার করত, মানুষের প্রতি জুলুম করত, অন্যায় অবিচার করত, সীমা লঙ্ঘন করত, এই সমস্ত লোকদেরকে না তাদের মিন হামিমিন, তাদের কোনো বন্ধু থাকবে না, ওয়ালা শফি, আর তাদের পক্ষে কোনো সুপারিশও থাকবে না। সুপারিশ মানে বুঝেন, আপনি যদি জুলুম করে মানুষের প্রতি অন্যায় অবিচার করে দুনিয়ার জমিন থেকে বিদায় হন, সারা পৃথিবীর মৌলবী দিয়া যদি দোয়া করেন, সে দোয়া কোনো কাজে আসবে না। এটা আল্লাহ পাকের কথা, আমার কথা নয়। সারা বাংলাদেশের মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ। সূরা গফির, এর আরেকটা নাম হলো সূরা মুমিন, আয়াত নাম্বার হচ্ছে 18। আল্লাহ পাক বলে দিলেন, মা লিযালিমিনা মিন হামিমিন, তাদের কোনো বন্ধু থাকবে না, আর ওয়ালা শাফি, আর তাদের কোনো সুপারিশকারী থাকবে না, তাদের পক্ষে কোনো সাহায্য থাকবে না। জুলুম কত বড় অপরাধ, চিন্তা করুন, মারাত্মক অপরাধ। আরো ভীতিকর কথা আসছে সামনে, শুনতে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই মারাত্মক জুলুম থেকে আল্লাহ পাক যেন বাঁচিয়ে দেন। সকলে বলেন আমিন।